যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আস্ত ভেসে হাজিরাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল আমার প্রেম মুগ্ধ রহমান। আস্ত ভেসে হাজিরাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল আমার প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূলে পাক হতো পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূলে পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার প্রতি, জিনার অশেষ মেহেরবানিতে ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার অন্তর্গত এলাকা মনাকষা হাউসনগর আমবাগান সাদেক মেম্বার বাড়ি সংলগ্ন জামে মসজিদের উন্নতিকল্পে দ্বিতীয় বার্ষিকী দুই দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের সমাপনী দিন সেই মহান আল্লাহ তাআলার প্রতি শতকোটি শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ময়দানে জান্নাতের ময়দানে আসার জন্য কবুল করলেন, সেই মহান আল্লাহ তাআলার প্রতি আমরা শতকোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে জবান করে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব নবী বিশ্ব নেতা খাতামান নাবিয়িন নবীদের সর্দার, জিনার পর পৃথিবীতে আর কোনো পয়গম্বর আসবেন না, জিনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সুদীর্ঘ তেইশ বছর ধরে জিনার আমলে যিনি মানব জাত অন্ধকার পথ থেকে আলোর পথের দিশারি দিয়েছেন, আহ্বান করেছেন, সেই রাসূলের প্রতি আমরা দুরূদ জ্ঞাপন করে সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মাঝ থেকে যারা অন্ধকার কবরে শায়িত আছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বের মুসলমান নর নারী যারা অন্ধকার কবরে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন বদর, উহুদ, খন্দক, মুতার যুদ্ধ থেকে শুরু করে যারা এই পর্যন্ত দ্বীনের সংগ্রাম করতে গিয়ে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানদের কথা তাদের সঙ্গে সংগ্রাম করতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, হক কথা বলার জন্য যারা বাতিল শক্তি তাদের সঙ্গে মোকাবিলা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করে ওয়াকলে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা স্থান জান্নাতুল ফেরদাউস দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে যারা অন্ধকার কবরে শায়িত আছেন, বাবা মা, আত্মীয় স্বজন, অত্র এলাকার এলোমেলো কবরস্থান, এই কোরআনের মাহফিলের জন্য কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকের কবর আযাবগুলো মাফ করে জান্নাত দান করুক, অন্ধকার কবরটাকে আলোতে ভরপুর করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন হযরত উলামা ইকরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধেয় উস্তাদ মাওলানা সোহরাব আলী বারাকাল্লাহু ফি হায়াতি বলে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ ইকরামুল হক এবং বিশেষ অতিথি জনাব সাজেবান আলী। আজকের মাহফিলের আলোচক বৃন্দ সেই ইন্ডিয়া থেকে এসেছেন শাইখ হাসান আল বান্না। আল্লাহ রাব্বুল আলামিন গতকালকে আলোচনা রেখেছিলেন শাইখ আকবর বিন আবেদ, মাওলানা এইচ এম ইব্রাহিম খলিল, মোহাম্মদ আব্দুর রউফ। গতকালকের আলোচনা আর আজকের আলোচনা মহান রব্বুল আলামিন সকলের জন্য কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত, এখনো যারা রাস্তায় এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনারা মাহফিলের মধ্যে আসুন। আপনারা সাইডে না থেকে মাহফিলের ভিতর আসুন। বিশেষ করে যারা সদস্য আছেন তাফসির মাহফিলের, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লোকজনকে সুন্দরভাবে বসার জন্য ব্যবস্থা করুন। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। আয় বাবু বসো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিরিশ।